বন্ধুরা, যদি চাও এই বছর নিজের জীবনটাকে অনেক সুন্দর করে সাজাবে, অনেক ভালো থাকবে, খুশি থাকবে, আনন্দময় থাকবে, ভালোবাসার মধ্যে থাকবে, তাহলে আজকে এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজকে আমি এমন কিছু পয়েন্ট শেয়ার করব যেখানে বলা হবে যেই মানুষগুলির থেকে তোমাকে এই বছর দু হাজার পঁচিশ সালে দূরে থাকতে হবে। মানে এই মানুষগুলির সাথে কোনোভাবেই তোমাদের সম্পর্কে জড়ানো যাবে না। বি কেয়ারফুল, একদম রেড অ্যালার্ট বলতে পারো। চলে যাচ্ছি আজকের মেন ভিডিওতে। ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া এই চ্যানেলটি কোনোভাবেই এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না, তাই এইটুকুনি করে আমার সাথে থাকো। চলো আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করা যাক। ফার্স্ট পয়েন্ট, এই বছরে আমরা এই রকম কোনো মানুষের সাথে সম্পর্কে জড়াবো না যেই মানুষটি সব সময় ইনসিকিউরিটিতে ভোগে বা যেই মানুষটির মনে সন্দেহের বীজ বড় একটি বটগাছে রূপান্তরিত হয়ে গেছে, যেই মানুষটি তোমাকে কোনো সময় সামান্যতম ভরসা বিশ্বাস করতে পারে না, এই মানুষটির সাথে তোমাকে সম্পর্কে থাকা যাবে না। যদি এই মানুষটির সাথে তুমি ভুল করেও সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছ, পরের দিনে তোমাকে শুধু এই যে প্রবলেমগুলো, যে এই সন্দেহগুলো, এগুলি ভোগ করতে হবে না, এর সাথে সাথে চড়, থাপ্পড়, লাথি, ঘুষি এগুলোও ফ্রিতে পাওয়া যাবে। তাই আজকে এখন থেকে তোমাকে বোঝাচ্ছি, যদি এই রকম কোনো মানুষ তোমার সাথে সম্পর্কে থেকে থাকে, যেই মানুষটি বারবার তোমাকে অবহেলা করছে, বারবার সেই মানুষটি তোমাকে সন্দেহ করছে, বারবার তোমাকে নিয়ে কোনো ইনসিকিউরিটিতে ভুগছে, তাহলে এখনই স্টপ, এখান থেকে ফুল স্টপ লাগাতে হবে, না হলে ফাঁদে পড়তে হবে, না হলে বিপদে পড়তে হবে। বোঝাতে পারলাম? এই মানুষের সাথে সম্পর্কে থাকা যাবে না। সেকেন্ড পয়েন্ট, মিথ্যাবাদী মানুষ। যেই মানুষ প্রতিটা মুহূর্তে তোমাকে মিথ্যে কথা বলছে, ভেবে দেখো এইরকম প্রিয়জন কিন্তু তোমাদের কারো না কারো নিশ্চয়ই আছে, যেই মানুষটা প্রতিনিয়ত প্রত্যেকটা সময় তোমাকে শুধুমাত্র মিথ্যে কথাটাই বলছে আর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে যে এই করব, সেই করব, ওই করব, কিন্তু কাজের নামে নবডঙ্কা। সেই মানুষগুলির সাথে এই বছরে আর থাকা যাবে না। কারণ এই মানুষটার সাথে যদি তুমি থাকো, তুমি দেখবে দিনের শেষে তুমি অন্ধকারময় আচ্ছন্নতার মধ্যে রয়েছো।
কারণ দিন শেষে সেই মানুষটি তোমাকে শুধুমাত্র ঠকিয়েই যাবে। কারণ সে একটা মিথ্যেকে ঢাকা দেওয়ার জন্য আরও একটা মিথ্যে বলবে, আবার সেই দুটো মিথ্যেকে ঢাকা দেওয়ার জন্য আবার আর একটা নতুন মিথ্যের জন্ম নেবে। তাই জন্য আজকে এখন থেকে যদি সেই মানুষটিকে তুমি পছন্দ করছো, ভালোবাসছো, সেই মানুষটির থেকে দূরে যাওয়ার একটু একটু হলেও চেষ্টা করো, নয়তো বিপদ তোমার সম্মুখীন হচ্ছে আর হবেও। তুমি মাথায় রাখো। থার্ড পয়েন্ট, যেই মানুষটির মধ্যে প্রচণ্ড অহংকার আর যেই মানুষটি সব সময় শুধু আমি আমি করে, আমি এটা করব, আমি এটা করেছি, আমি ওটা করেছি, আমি এটা কিনেছি, সেটা কিনেছি, এটার দাম জানিস এত টাকা, ওটার দাম জানিস অত টাকা, জানিস আমি এত বড় একটা সোনার গয়না কিনেছি, এই রকম মানুষের থেকে দূরে থাকতে হবে। যেই মানুষটি সব সময় শো অফ করছে, এটা কিনেছি, সেটা কিনেছি, ওটা কিনেছি, দেখ আমার কাছে আইফোন ফোরটিন রয়েছে, এই দেখ আমার কাছে এই আছে সেই আছে, নানান রকমের সে বাতেলা মারছে, এই রকমের মানুষের থেকে তোমাকে দূরে থাকতে হবে। কারণ কি? কারণ একটাই, যেই মানুষটি নিজে অহংকার করে আর সব সময় নানান জিনিসের শো অফ করে, সেই মানুষটি তোমাকে, একটা সাধারণ ঘরের মানুষকে সব সময় কি করবে জানো তো? সব সময় একটা বেড়া জালের মধ্যে আবদ্ধ করবে। আর সেই বেড়া জালটা কি? সেই বেড়া জালটা হচ্ছে ইএমআই এর বেড়া জাল। সেই মানুষটি তোমাকে সব সময় দেখাবে, দেখ আমার এত সুন্দর জিনিস আছে, আমার অত সুন্দর জিনিস আছে, আমার এটা আছে সেটা আছে, আমি এটা কিনেছি ওটা কিনেছি। এই জিনিসগুলো দেখানোর মানেটা কি? First of all show off, R second কি? সেকেন্ড এটাই যে সেই মানুষটা যখন তোমাকে দেখাচ্ছে, তোমার মধ্যেও সে লালসা বা লোভের সৃষ্টি করছে। আর এই লোভের থেকে কি হয় জানো তো? এই লোভের থেকে বিপদের জন্ম নেয়। ওই মানুষটা অহংকার করছে, ওই মানুষটা শো অফ করছে, তার মানে কি ওই মানুষটার কাছে অফুরন্ত টাকা আছে। আর যদি টাকা নাও থাকে, সেই মানুষটা কিন্তু নিজেও বিপদে পড়ছে। এবার এই যে তোমাকে দেখালো, তুমি ওটাতে আকৃষ্ট হয়ে গেলে, আকৃষ্ট হওয়ার পর থেকে তুমি আবার সেই রকম করতে শুরু করলে ওর মতন, এর মধ্যে দিয়ে তুমিও বিপদে পড়তে শুরু করলে। আর একবার তুমি বিপদে পড়ে গেলে তুমি তো আর উঠতে পারবে না, ওই মানুষটা চালাক, ওই মানুষটা ঠিক কোনো না কোনোভাবে উঠে যাবে। তাই জন্য এই রকম মানুষের সাথে কোনো সময় সম্পর্কে থাকা যাবে না।
কেন? এই রকম মানুষের সাথে সম্পর্কে থাকলে তুমিও কিন্তু ওর মতন করে চলার চেষ্টা করবে, ওর মতন করে থাকার চেষ্টা করবে, এতে বিপদ বাড়বে, কমবে না। তাই বি কেয়ারফুল। ফোর্থ পয়েন্ট, যেই মানুষটি তোমাকে প্রতিটা সময়, হয় বন্ধুদের সামনে হোক বা এমনি হোক বা কোথাও গেছো হোক, যেখানে হোক যেমনভাবে হোক, তোমাকে শুধুমাত্র অপমান করছে, আর সেই অপমানগুলোকে কি বলছে, জাস্ট ইয়ার্কি বলে চালিয়ে দিচ্ছে, এই রকম মানুষ যদি তোমার বন্ধু হয় বা এই রকম মানুষ যদি তোমার প্রেমিক বা প্রেমিকা হয়, যে মানুষটা তোমাকে শুধুমাত্র অপমানটুকুনি করছে, কোনোভাবে তোমাকে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা তো দেখাচ্ছেই না, এই মানুষগুলির সাথে আজকের দিন থেকে আর থাকা যাবে না। সে তোমাকে যতই ভালোবেসে থাকুক বা তুমিও তাকে যতই ভালোবেসে থাকুক, যদি সেই মানুষটা তোমাকে অপমান করছে বারবার, আর সেই অপমানের দ্বারা সেই মানুষটি তোমাকে সবার সামনে ছোট করছে, তাহলে সেই মানুষটার সাথে আজকের দিন থেকে, এখন থেকে আর থাকা যাবে না। বোঝাতে পারলাম? এই মানুষটির থেকে দূরে থাকতে হবে। কারণ দিনের পর দিন তুমি যদি মানুষের সামনে অপমানিত হও, সেই মানুষটি তো তোমাকে অপমান করছে। একটু ভেবে দেখো, তোমার যে অপমান হওয়াটা, এটা কিন্তু আরো মানুষ দেখছে। এবার একটা মানুষ অপমান করলে কি, সেই মানুষটার থেকেও আরো মানুষগুলো শিখছে যে এই মানুষটার কোনো দাম নেই, এই মানুষটাকে যত লাথি মারবো সেই মানুষটা কিছু মনে করবে না, অপমান করে বলে দেবো যে আমরা তো ইয়ার্কি মজা করছিলাম, সব মিটমাট হয়ে যাবে। সেও কিন্তু তোমাকে অপমান করার সুযোগটা পাবে। তাই জন্য যে অপমান করছে তাকে তো কড়া ভাষায় কথা বলতেই হবে, তার সাথে সেই মানুষটার সাথে সম্পর্ক বন্ধ করে দিতে হবে, যদি নিজের সম্মানটা বজায় রাখতে চাও। বোঝাতে পারলাম? লাস্ট পয়েন্ট, যেই মানুষটা একটা রিলেশনশিপে থেকেও তার সাথে সংসার করেও আরও মাল্টিপল রিলেশনশিপ করে বেড়াচ্ছে, এই রকম মানুষের সাথে সম্পর্কে থাকা যাবে না। কারণ ও না নিজে ভালো থাকতে পারবে, না তোমাকে ভালো রাখতে পারবে, না সে আদার্স মানুষগুলোকে ভালো রাখতে পারবে। ও কি করছে জানো তো, ও সবাইকে একসাথে ঠকাচ্ছে, ও সবার সাথে শুধুমাত্র টাইম পাসটুকু করছে, ও কিন্তু ভালোবাসছে না কাউকে। ও কোনোদিন তুমি তার কাছ থেকে ভালোবাসা পাবে না, বা ও কোনোদিন তোমাকে কোনো সময় ভালোবাসতে পারবে না।
এই জন্য এই মানুষগুলির সাথে সম্পর্কে থাকা যাবে না, কারণ এই রকম সম্পর্কের কোনো ভরসা নেই, এই রকম সম্পর্কের কোনো শুভ পরিণতি নেই। এই রকম সম্পর্ক থেকে শুধুমাত্র কষ্ট, জ্বালা, বেদনাই তোমাকে পেতে হবে। তাই বছরের শুরুতেই তোমাদেরকে অ্যাওয়ার করার জন্য এই ভিডিওটা আজকে বানালাম। এই রকম মানুষদের সাথে সম্পর্কে থাকবে না, বি কেয়ারফুল। যদি বাঁচতে চাও, ভালো থাকতে চাও, ভালোবাসায় থাকতে চাও, প্রচুর মানুষ আছে ভালোবাসার জন্য, পৃথিবী অনেক বড়, তাও ওই মানুষের সাথে থেকো না। আজ এ পর্যন্তই। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না, আর তোমাদের সাপোর্টেই আজকে এই পর্যন্ত এগোতে পেরেছি, তার জন্য অনেক ধন্যবাদ। আজ চলি, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।